আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে মুসলমান হিসেবে সৃষ্টি করিয়াছে। আলহামদুলিল্লাহ, আমরা লক্ষ্মীপুর হইতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার মেজ বোনের অবস্থা ভালো না এবং তার স্বামীর অবস্থা ভালো না, তাকে দেখার জন্য যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক আমাদেরকে সহি সালামতে নিয়ে পৌঁছায়। কি খবর?
এই তো আছে ভালো।
আলহামদুলিল্লাহ, আমাদের ফ্যামিলির সদস্যরা আমরা সবাই ঢাকা যাচ্ছি আমার বোন, আমার ভগ্নিপতিকে দেখার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমার বোন আছে, বোন জামাইরা আছে, ভাগ্নি আছে, আমার পরিবার আছে, আমার মেয়ে আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা 10,000 টাকা বকশিস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।